আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এখন ময়দাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব তেলের সাথে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু একটু করে পানি অ্যাড করে দিব আর একটা ডো তৈরি করে নিব। তো এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিলেই হবে। তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে ডোটাকে এখন রেস্টে রেখে দিব ঠিক দশ মিনিটের জন্য। আপনাদের হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ বেশি সময় রাখবেন। তো আমি আজকে ইনস্ট্যান্ট বানাবো। এখানে আমি দুই চামচের মতো ময়দা নিয়ে নিলাম, আর এতে দিয়ে দিলাম হচ্ছে তিন টেবিল চামচেরও একটু বেশি হবে সয়াবিন তেল। এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারবেন, বাট আমি আজকে সয়াবিন তেলে দিয়েছি। দিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো ব্যাটারটাকে এখন এক সাইডে রেখে আমি চলে যাচ্ছি শিরাটা করতে। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি দিয়েছি হাফ কাপের একটু বেশি। আপনারা মিষ্টিটা যে যার মতো খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। আমি চিনি দেওয়ার পরে এখানে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর হচ্ছে দুইটা এলাচ দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। আর এখন চিনি শিরাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। চিনি শিরাটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। তো চিনি শিরাটা খুব বেশি আঠালো করা যাবে না কিন্তু, যখনই দুই আঙ্গুল চাপ দিয়ে দেখবেন যখনই আঠালো আঠালো একটা ভাব হবে তখনই শিরাটাকে নামিয়ে ফেলবেন। আর আমি একটু লেবু রসও দিয়েছিলাম এক চামচ, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডোটা কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন ডোটাকে আমি দুই ভাগ করে নিয়ে একটা ভাগের রুটি করে নিচ্ছি। তো দুই ভাগের দুইটা রুটি করে নিতে হবে। আমি এখানে একটা রুটি করে নিচ্ছি, আমরা যেরকম রুটি খাই সকালের নাস্তায় সেই রকমই করে একটা রুটি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এরপর যে আমার রুটিটা করা হয়ে গিয়েছে। এখন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সয়াবিন তেল আর ময়দা দিয়ে, সেই ব্যাটারটা এখানে উপর দিকে একটু লাগিয়ে নিচ্ছি। আর আমি এই কাজটা কিভাবে করতেছি এটা অবশ্যই দেখে বুঝে নিতে হবে, এখানে বলার মতো কিছুই নেই। তারপরে এক সাইড থেকে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি, আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখন রুটিটাকে একটু চেপে নিলাম যাতে করে রুটিটা খুলে না যায়। এখন আমি একটা চাকু দিয়ে এই রুটিটাকে হচ্ছে কেটে নিচ্ছি। দেখতে পারতেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর দেখেন লেয়ারগুলো কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো এভাবে করে কিন্তু একটু হচ্ছে চেপে চেপে নিতে হবে। তো আমি এভাবে করে সবগুলো একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে বেলন চাকিটা দিয়ে আমি আরও একটু চেপে নিব, মানে চ্যাপটা করে নিব আর কি। আর এটা কিন্তু যতটা পাতলা হবে ততটাই কিন্তু ফ্লাফি হবে। আমি এখন হচ্ছে ডুবো তেলে এগুলোকে ভেজে নিব। তো আগে থেকে তেল বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম, আর এখন এই নাস্তাগুলো দিয়ে দিলাম। মাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো নাস্তা বানিয়েছি যা কল্পনারও বাহিরে। এতটা মজা লেগেছিল নাস্তাগুলো খেতে, আর এটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। আর এখন সরাসরি চলে যাব শিরায়। তো আমি তেল থেকে তুলে তেলটা ঝরিয়ে নিয়ে একদম সরাসরি শিরায় দিয়ে দিয়েছি। আর শিরার মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখবো না, দিয়ে সাথে সাথে একদম তুলে ফেলবো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি আর শিরার মধ্যে চুবিয়ে নিয়েছি। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা চাইলে বাসায় এই রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে।